কুষ্টিয়ায় ২৫০টি প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে শেষ হলো সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা। বৃহস্পতিবার ২রা অক্টোবর দুপুরে ৪ দিনব্যাপী এই উৎসবে বিজয়া দশমীর দিনে মণ্ডপগুলোতে চলে সিঁদুর খেলা আর ঢাকঢোল ও কাসর বাজিয়ে করে আনন্দ উৎসব। নারীরা প্রতিমায় সিঁদুর পরিয়ে মিষ্টি মুখ করিয়ে মা দুর্গার সপরিবারে আগামী বছর আবার আসবেন এই বিশ্বাসে অশ্রুসিক্ত নয়নে দুর্গা মাকে বিদায় জানান সনাতন ধর্মাবলম্বীরা।
শুভ বিজয়া। আজকের এই দিনটার জন্য আমরা অনেক দিন অপেক্ষা করি, তার মাধ্যমে আমরা সবাই সবার সঙ্গে পরিচিত হই, আবার নতুনভাবে আমরা সাজি। এই নিয়েই হচ্ছে আমাদের বিজয় অনুষ্ঠানটা হয়ে থাকে। সবাই একসঙ্গে আমরা বিজয়টা কাটাই, আমাদের অনেক একটা আনন্দ এবং উৎসব হয়ে থাকে এই বিজয়াতে। তো সবাইকে শুভ বিজয়া শুভেচ্ছা।
শুভ বিজয়া দশমীর শুভেচ্ছা। শুভ বিজয়া দশমীর শুভেচ্ছা সবাইকে, নমস্কার। বিজয়া দশমী হচ্ছে আমাদের জীবনের খুব গুরুত্বপূর্ণ একটা দিন। বছরে একবারই আমাদের দুর্গাপূজা আসে এবং এটা আমাদের জীবনে অনেক কাঙ্ক্ষিত একটা দিন। বিজয়ের মাধ্যমে আমরা সবাই মেতে উঠি উৎসবে, আনন্দে, এবং হিন্দু মুসলিম কোনো ভেদাভেদ নাই। এই দিনটা আমরা সবাই উৎসব মুখরিতভাবে পালন করি। এই জন্য আমরা সবাই চাই নির্বিঘ্নে সবাই একসঙ্গে বিজয়টা পালন করতে। সবাইকে বিজয়া দশমীর শুভেচ্ছা, নমস্কার, সবাই ভালো থাকুন।
শুভ বিজয়া সবাইকে।
শুভ বিজয়া সবাইকে।
এবার কুমারখালী উপজেলায় ৫৯টি পূজা মন্দিরে দুর্গাপূজা উদযাপন হয়। বৃষ্টির কারণে কিছুটা বিলম্ব হলেও বিকেল ৪টার পর থেকে উপজেলার বিভিন্ন পূজা মণ্ডপ থেকে প্রতিমাগুলোকে এনে গড়াই নদীতে বিসর্জন দেয়া হয়। দুর্গা উৎসব শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয় উপজেলার বিভিন্ন পূজা উদযাপন পরিষদের নেতারা, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও উপজেলা প্রশাসন, সামাজিক রাজনৈতিক ব্যক্তিবর্গের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা ধন্যবাদ জানিয়েছেন।
ধন্যবাদ। আজ আমাদের এই শারদীয় দুর্গা উৎসবের বিসর্জনের দিন। আমরা সকলেই মিলেমিশে এবার খুব আনন্দ ঘন পরিবেশে আমরা দুর্গাপূজা কয়েকদিন কাটালাম, কোনো সমস্যা হয়নি আমাদের। আজকের দিনটা আমরা সুন্দর এবং সুষ্ঠুভাবে যদি বিসর্জনটা দিতে পারি তাহলে আমরা আমাদের কর্ম সমাপ্ত করতে পারবো সুন্দর পরিবেশে। আমাদের এখানে আমাদের সকল দলের নেতা নেতৃবৃন্দ, হিন্দু মুসলমান, আমরা সকলে মিলেমিশে আমরা একসাথে আমরা এই দুর্গোৎসব পালন করলাম। আজ আমাদের আজকে এবার সকল বছরের জন্য থেকে এবার আমাদের আনন্দটা একটু বেশি হয়েছে বলে আমি মনে করি। এইভাবে আমাদের সবাই যদি উদ্যোগী নেয়, এইভাবে আমাদের পূজার কোনো সমস্যা হবে না, এই আশা ব্যক্ত রেখে আমি আমার আজকে সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। সকলকে ধন্যবাদ।
আজকে Bijoya দশমীর শুভেচ্ছা। আমাদের এই 4 দিন ব্যাপী পূজার আজকে শেষ দিন এবং বিজয়া দশমীর মধ্যে দিয়ে সমাপ্ত হবে। আমার কুমারখালী উপজেলায় ৫৯টি পূজা অনুষ্ঠিত হয়েছে। তন্মধ্যে কোনোটারই আজ পর্যন্ত কোনো সমস্যা হয়নি, সুন্দর সুষ্ঠুভাবে এটা হয়েছে। আমাদের সঙ্গে যেনারা সহযোগিতা করেছেন আমার হিন্দু ধর্মীয় বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ, রাজনৈতিক নেতৃবৃন্দ, প্রশাসনিক কর্মকর্তা এবং রাষ্ট্রীয়ভাবে সমস্ত সাইডের সার্বিক সহযোগিতায় আমার এই পূজা অনুষ্ঠান সুসম্পন্ন হয়েছে এবং সুষ্ঠুভাবে সুসম্পন্ন হয়েছে। এই ব্যাপারে আমি আমার পূজা উদযাপন পরিষদের পক্ষ থেকে যারা আমাদেরকে সাহায্য সহযোগিতা করেছেন আমি তাদের সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। ধন্যবাদ।
বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ কুষ্টিয়া জেলা শাখার সাংগঠনিক সম্পাদক শিশির কুমার বিশ্বাস। আমি শারদীয় দুর্গা উৎসবে বিজয়ায় সবাইকে শুভেচ্ছা জানাই। সেই সাথে তিন দিন ব্যাপী, 4 দিন ব্যাপী আমাদের যে দুর্গোৎসব পালন হয়েছে, সমস্ত রাজনৈতিক নেতৃবৃন্দ, পুলিশ প্রশাসন, সাংবাদিক ভাইরা এবং সাধারণ জনতা সবাই আমাদের এই পূজা, এবারকার পূজা করতে সফলভাবে উদযাপন করতে সার্বিক সহযোগিতা করেছে। আমরা সকলকে ধন্যবাদ জ্ঞাপন করছি। সেই সাথে সবাইকে সবার প্রতি রইল শুভ বিজয়ার শুভেচ্ছা।
এই বিসর্জনে সহায়তা করে উপজেলা প্রশাসন, সেনাবাহিনী, থানা পুলিশ, আনসার সহ ফায়ার সার্ভিস অ্যান্ড সিভিল ডিফেন্সের ডুবুরি দল।
আমরা নিরাপত্তা ডিউটিতে আসছি বলতে যদি পানিতে কেউ ডুবে যায় আমরা তাৎক্ষণিক তাকে যাতে রেস্কিউ করতে পারি। মূলত আমরা নিরাপত্তার জন্য এসেছি, যাতে ওয়াটার রেস্কিউ যে আমাদের যে পড়া আছে এটা লাইফ জ্যাকেট, পানির মধ্যে আর কি ভাসমান থাকা যাবে। আর আমরা যতটা পারছি মানে সাধারণ জনগণ যারা এখানে যাতে ভিড় না জমায় আমরা তাদেরকে উপরে তুলে দিয়ে যাতে নির্বিঘ্নে যে পূজা বিসর্জন হতে পারে আমরা আর কি এদেরকে সহায়তা করার জন্য এসেছি।
কুমারখালী উপজেলা যুবদলের আহ্বায়ক অ্যাডভোকেট জাকারিয়া মিলন জানিয়েছেন, সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে উপজেলার সবকটি পূজা মণ্ডপে প্রতিমা বিসর্জন সম্পন্ন করা হয়েছে।
প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন আজকে শারদীয় দুর্গা উৎসবের সর্বশেষ দিন। সনাতন ধর্মাবলম্বীদের যে সবথেকে বড় উৎসব দুর্গা উৎসব, শারদীয় দুর্গা উৎসবের আজকে দশমীর দিন, আজকে বিসর্জনের দিন। বিগত 3 দিন ধরে তারা তাদের উৎসব খুব আনন্দঘন পরিবেশের মধ্যে দিয়ে খোকসা কুমারখালীতে পালন করেছে। আমাদের দেশনেত্রী গণতন্ত্রের মা আপসীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং খোকসা কুমারখালীর গণমানুষের নেতা জননেতা আলহাজ নুরুল ইসলাম আনসার পরামানিক তাদেরকে শুভেচ্ছা বার্তা দিয়েছে। এবং আমরা সকলেই আমার নেতাদের সাথে খোকসা কুমারখালীর বেশিরভাগ পূজা মণ্ডপগুলোয় পরিদর্শন করেছি। আজকে দশমীর বিসর্জনের দিনেই আমরা তার শুভেচ্ছা বার্তা নিয়ে এসে আজকে বিসর্জনের পাশে এসে তাদের পাশে এসে দাঁড়িয়েছি এবং তাদেরকে সহযোগিতা করছি। এবং আমার মনে হয় বিগত দিনে যে 17টা বছর তারা যে সকল সনাতন ধর্ম বা ভাই ও বোনেরা তাদের পূজা পালনের যেটা বেগ পেতে হয়েছে, আমার মনে হয় এইবার সব থেকে তারা আনন্দ ঘন পরিবেশের মধ্যে তারা পূজা পার্বণ পালন করেছে। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে, কুমারখালী উপজেলা BNP এবং অঙ্গ সংগঠনের পক্ষ থেকে আশ্বস্ত করতে চাই, আমাদের নেতা ইতিমধ্যেই বলেছেন বাংলাদেশে কোনো সংখ্যালঘু নেই, বাংলাদেশে আমরা সবাই বাংলাদেশি, এটাই আমাদের পরিচয়। এটাও বলেছেন যে বাংলাদেশে উৎসব যার যার, রাষ্ট্র সকলের। এই রাষ্ট্রে হিন্দু, বৌদ্ধ, মুসলিম সকলেই আমরা ভাই ভাই, সকলেই আমরা মিলেমিশে থাকব। সেই সামাজিক সম্প্রীতি খোকসা কুমারখালী এবং কুষ্টিয়া জেলায় ছিল, আছে, ইনশাল্লাহ আগামীতেও থাকবে বলে আমি মনে করি। ধন্যবাদ আপনাকে।
দেবী এবার স্বর্গলোক থেকে মর্ত্যলোকে এসেছিলেন গজে চড়ে, বিদায় নিলেন স্বর্গলোকে দোলায় চড়ে।